বিশ্বজুড়ে জনপ্রিয় মেসেজিং অ্যাপগুলোর আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন একটি ব্যক্তিগত যোগাযোগ প্ল্যাটফর্ম চালু করেছেন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক। হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে তৈরি এক্সচ্যাট নামের এই নতুন টুলটি এক্স এর অংশ হিসেবেই যুক্ত থাকবে। আর এর বিশেষত্ব হলো, এটি ব্যবহার করতে ফোন নম্বরের প্রয়োজন হবে না। বিস্তারিত থাকছে আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
দীর্ঘদিন ধরে এক্স প্ল্যাটফর্মকে একটি অল-ইন-ওয়ান অ্যাপে রূপ দেওয়ার কথা বলে আসছেন ইলন মাস্ক। সেই পরিকল্পনারই গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে তিনি নিয়ে এসেছেন হোয়াটসঅ্যাপের বিকল্প এক্সচ্যাট। নতুন এই প্রাইভেট কমিউনিকেশন প্ল্যাটফর্মটি এক্সের মধ্যেই যুক্ত থাকবে। নতুন অ্যাপটির মূল আকর্ষণ হল সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তা। এতে বিটকয়েনের মতো এনক্রিপশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এছাড়া রয়েছে স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময় পর পর মেসেজ মুছে যাওয়ার সুবিধা, প্ল্যাটফর্ম ভিত্তিক সীমাবদ্ধতা ছাড়াই অডিও ও ভিডিও কল করার সুযোগ এবং চার ডিজিটের পাসকোড দিয়ে এন্ড টু এন্ড এনক্রিপশন সুবিধা। তবে এক্সচ্যাটে ব্যবহারকারীদের ফোন নম্বর ব্যবহার করতে হবে না, এটাই এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য। বর্তমানে এক্সচ্যাটের বেটা সংস্করণ সীমিত সংখ্যক পেইড সাবস্ক্রাইবারদের জন্য উন্মুক্ত করা হয়েছে। সম্প্রতি একটি পোস্টে ইলন মাস্ক এক্সচ্যাটকে পুরোপুরি নতুন অ্যাপ হিসেবে উল্লেখ করেছেন, যা একটি নতুন স্থাপত্য বা আর্কিটেকচারে তৈরি। তিনি জানিয়েছেন, এটি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো জনপ্রিয় অ্যাপগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিশ্লেষকদের মতে, এক্সচ্যাট কেবল একটি মেসেজিং অ্যাপ নয়, এটি ইলন মাস্কের বৃহৎ ডিজিটাল পরিকল্পনার অংশ, যেখানে তিনি এক্সকে চীনের উইচ্যাটের মতো একটি মাল্টিফাংশনাল প্ল্যাটফর্মে পরিণত করতে চান। ভবিষ্যতে এই অ্যাপে যুক্ত হতে পারে পেমেন্ট, মিডিয়া শেয়ারিং সহ একাধিক সেবা। ইলন মাস্কের হাত ধরে প্রযুক্তির জগতে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে এক্স। ব্যবহারকারীরা কতটা দ্রুত এক্সচ্যাট নামের নতুন প্ল্যাটফর্মটি গ্রহণ করতে পারে, সেটিই এখন দেখার বিষয়। Afia Rahman Snigdha, Bijoy T V, news desk.